ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা তুলসীর এলিক্সির অ্যান্ড ইংলিশ কম্পানিয়ন টুয়েলভের সেমিস্টার থ্রি এবং ফোর দুটো সেমিস্টার একত্রে যে বইটা, সেই বইটা রিভিউ করে দেখাবো। চলো শুরু করি। বইটার দাম করা হয়েছে কত না, বইটার দাম করা হয়েছে পাঁচশত পঁচানব্বই টাকা এবং লেটেস্ট পাবলিশড বই মার্চ দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছ। তো তারপরে আছে কি দেখো, স্ট্রাকচার অফ the syllabus এবং সিলেবাসটা কী আছে তার স্ট্রাকচার, তারপর কন্টেন্ট, কন্টেন্টগুলো পুরো অ্যাংলো বেঙ্গলি ভার্সানে কিন্তু তোমাদেরকে করা আছে, যেটার যাব দেখো অ্যাবাউট the text সম্পর্কে যে কথাগুলো বলেছে এখানে সেগুলোর আবার বাংলা মানে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, খুব সুন্দরভাবে করা হয়েছে, ঠিক আছে, অ্যাংলো বেঙ্গলি। এবং তারপর টেক্সচুয়াল ওয়ার্ডগুলো আছে, সেই ওয়ার্ডগুলোর মানে করে দেওয়া আছে এবং সেই মানেগুলোর প্রোনাউন্সিয়েশন অর্থাৎ উচ্চারণ সহ বাংলা এবং হিন্দি মানে দেওয়া আছে এবং ইংলিশ মানে কি হতে পারে সেগুলো দেওয়া আছে। তারপরে হচ্ছে কি প্যারা অনুযায়ী বা স্ট্যাঞ্জা অনুযায়ী কী করা আছে, কবিতার ক্ষেত্রে স্ট্যাঞ্জা অনুযায়ী প্রোনাউন বাংলা প্রোনাউন্সিয়েশন এবং তার উচ্চারণ প্রোনাউন্স এবং মানে করে দেওয়া আছে, বাংলা উচ্চারণ সহ মানে করে দেওয়া আছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে প্রচুর পরিমাণে এমসিকিউ এবং বোর্ড প্রদত্ত West Bengal Council of Higher Secondary Education board প্রদত্ত যে প্রশ্ন প্যাটার্ন, সেই প্রশ্ন প্যাটার্ন ফেলা ফলো করে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে প্রচুর পরিমাণে কিন্তু এখানে কি করা হয়েছে না প্রশ্নপত্র দেওয়া আছে, যে হচ্ছে কি বোর্ড প্রদত্ত যে প্রশ্ন প্যাটার্ন সেই প্রশ্ন প্যাটার্ন প্যাটার্ন এখানে ফলো করা হয়েছে, ঠিক আছে। তো আমরা পুরো বইটার রিভিউ করে দেখাবো। তো স্ট্রং রুটস দেখছো, স্ট্রং রুটসে খুব সুন্দরভাবে এখানে করে দেওয়া আছে। প্রত্যেকটা চ্যাপ্টারের যেরকম বলা হয়েছিল হচ্ছে কি অ্যাংলো বেঙ্গলিতে ডিটেলস লেখা আছে, বাংলা এই ইংরেজির সাথে সাথে বাংলা অর্থটাও দেওয়া আছে যাতে তোমাদেরকে পড়তে বুঝতে এবং শিখতে শিখে সুবিধা হয়। তো আমরা বইটা পুরো একটু সাউন্ডের মাধ্যমে রিভিউ করার চেষ্টা করবো, চলো।
এবার সেমিস্টার ফোর, সেমিস্টার ফোরে যেটা দেখো, তো প্রথম দেখো সিলেবাস এবং স্ট্রাকচার দেওয়া আছে, কোনটা কোনটা থেকে কত মার্কস প্রশ্ন আসতে পারে সেগুলো দেওয়া আছে। তারপরে কন্টেন্টটা পুরোপুরি দেওয়া আছে। কন্টেন্টটা দেখো, কন্টেন্টটা পুরোপুরি সিলেবাস ভিত্তিক যে কন্টেন্ট দেওয়া আছে সেই কন্টেন্ট অনুযায়ী এবং বোর্ড প্রদত্ত নিয়ম মেনে প্রশ্ন প্যাটার্ন এখানে কিন্তু করে দেওয়া আছে। ডাউন the rabbit whole যেটা চ্যাপ্টার দেখো খুব সুন্দরভাবে এখানে তার বাংলা সহ ইংরাজি মানে ওয়ার্ড ওয়ার্ড গ্যালারিতে টেক্সচুয়াল ওয়ার্ড, তার উচ্চারণ সহ এবং কিছু শব্দার্থ বা টিকা সম্পর্কে এখানে লেখা আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে কি বেঙ্গলি প্রোনাউন্সিয়েশন এবং বাংলা মানে দেওয়া আছে। তারপরে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন দেওয়া আছে যেটা সিলেবাস প্রদত্ত, এবং কিছু লং অ্যান্সার টাইপ কোশ্চেন দেওয়া আছে। এই চ্যাপ্টার থেকে যে সমস্ত লং অ্যান্সার টাইপ কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো দেওয়া আছে খুব সুন্দরভাবে। এবং প্রত্যেকটা লং অ্যান্সার টাইপ কোশ্চেন শুধু নয়, সেই কোশ্চেনগুলোর মানেও দেওয়া আছে, যেটা দেখো লং অ্যান্সার টাইপ হোক আর শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন হোক, কোশ্চেনটার উত্তর, প্রশ্ন এবং সেই প্রশ্নের বাংলা মানে খুব সুন্দরভাবে কিন্তু করে দেওয়া আছে। হ্যাঁ, তারপরে দেখো প্রত্যেকটা চ্যাপ্টারে এরকমভাবে পুরোপুরিভাবে স্টুডেন্ট ফ্রেন্ডলি করা আছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারে বোর্ড প্রদত্ত সিলেবাস মেনে এবং প্রশ্ন প্যাটার্ন মেনে কিন্তু প্রশ্ন তোমাদের প্রশ্ন প্যাটার্ন তৈরি করা হয়েছে, যা কিন্তু তোমাদের ক্ষেত্রে একটা খুব সুবিধাজনক বলে মনে করি। তারপরে যে সনেটগুলো আছে উইলিয়াম শেক্সপিয়ারের, সেগুলো ডিটেলস এখানে বর্ণনা করা আছে। তারপরে দেখো গ্রিন হাউস এফেক্ট সম্পর্কে দেওয়া আছে। এখানে খুব সুন্দরভাবে একদম তোমাদেরকে দেখানোর চেষ্টা করা হয়েছে। তারপরে নন টেক্সচুয়াল গ্রামারগুলো এখানে দেওয়া আছে যাতে তোমাদেরকে বুঝতে এবং পড়তে সুবিধা হয়। এবং পুরোপুরিভাবে সিলেবাস অনুযায়ী এখানে কমপ্লিট করার চেষ্টা করা হয়েছে এবং যে গ্রামার, সেই গ্রামারগুলো প্রচুর পরিমাণে প্র্যাকটিস সেট দেওয়া আছে। তারপরে splitting of sentence, change the narration, এগুলোর প্রথম হচ্ছে কি রুলস দেওয়া আছে। তারপরে আবার প্র্যাকটিস সেটের ক্ষেত্রেও দেওয়া আছে, ঠিক আছে। তারপরে লাস্টে কী আছে, প্র্যাকটিস সেটের উত্তর দেওয়া আছে। তারপর রাইটিং স্কিল, রাইটিং স্কিলের এসে এসে রাইটিং এবং সেই সাথে সাথে প্রত্যেকটা রাইটিং কীভাবে লিখতে হয়, তারপরে কয়েকটা উদাহরণ সহ তোমাদেরকে দেওয়া আছে, ঠিক আছে, যাতে তোমরা পরে প্র্যাকটিসের ক্ষেত্রে সুবিধা হয়। এবং রাইটিং স্কিলের রেখার রুল, এবার হচ্ছে কি ইমেল, ইমেল কীভাবে লিখতে হবে, ঠিক আছে, প্রথম রুলস এবং স্পেসিফিক ইমেল দেওয়া আছে যাতে তোমাদের লিখতে এবং পড়তে এবং বুঝতে সুবিধা হয়। ধন্যবাদ। এই ধরনের লেটেস্ট বইয়ের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।